Hello and welcome to Next Aspirations. আজকে নিয়ে এসেছি আরও একটা ভিডিও। খুব ঠান্ডা, সবাই ঘরের মধ্যে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছো আশা করছি। তার ভিতরে বসে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা তো পড়তে হবে অন্তত। তাই যারা মনে করছো এই ঠান্ডায় নিউজ পেপার খুলে চায়ের কাপ হাতে পড়তে চাও না, তাদের জন্য নেক্সট অ্যাসপিরেশনসের তরফ থেকে জিস্ট আসবে আমাদের। কিসের জিস্ট আসবে? কারেন্ট অ্যাফেয়ার্সের Daily News Analysis. প্রতিদিনের নিউজটাকে আমরা অ্যানালাইসিস করব, যেখানে P I B, P T I, News on Air, the Hindu, I N S, Business Standard, Times of India, Deccan Herald, প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমরা ব্যবহার করব। কিসের জন্য? আমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। নেক্সট, প্রথম যে পয়েন্টটা পাচ্ছি আমরা আজকে, প্রথম যে টপিকটা পাচ্ছি টুয়েসডে সিক্স জানুয়ারিতে, Army shooter Ajay Kumar clinches gold in men's ten meter air pistol at sixty eighth National Shooting Championship. তাহলে sixty eighth National Shooting Championship কোথায় হচ্ছে? এটা হচ্ছে কিন্তু নিউ দিল্লিতে। তাহলে কালকের যারা কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখেছো তারা এটা জানো নিশ্চয়ই যে আমরা এটা নিউ দিল্লিতে সেলিব্রেট হচ্ছে বা নিউ দিল্লিতে হচ্ছে, sorry not celebration but new দিল্লিতে হচ্ছে না। Army shooter Ajay Kumar ten meter air পিস্টলে main ক্যাটাগরিতে পাচ্ছে gold. Ajay Kumar ten meter main category air পিস্টলে পাচ্ছে। গতকাল আমরা বলেছি কিন্তু এয়ার রাইফেলের কথা। তোমরা বলো তো এয়ার রাইফেলে মেল অ্যান্ড ফিমেল বোথ ক্যাটাগরিতে কেরা করে জিতেছে? চলো আমি একটা বলে দিচ্ছি, আমিরা আরশাদ, আমিরা আরশাদ জিতেছে কিন্তু ফিমেল ক্যাটাগরিতে ten meter air rifle, not pistol, air rifle. নাও তাহলে এয়ার পিস্টল কে জিতেছে? অজয় কুমার। মেল ক্যাটাগরিতে কে জিতেছে? এটা কিন্তু কমেন্টে চাই আমার। নেক্সট কী বলছি দেখো, এখানে নোটেবল পারফরমেন্স আসছে জনাথন গ্যাভিন অ্যান্টনির, কর্ণাটকের সাব ইউথ, ইউথ অ্যান্ড junior ক্যাটাগরিতে ইনি কিন্তু মেডেল জিতেছে। নেক্সট কোশ্চেন কী আসবে এখান থেকে? Who won the ten meter air pistol at sixty eight National Championship competitions, তাই তো এনএসিসি। তাহলে সেটাতে মেন টেন মিটার এয়ার পিস্টলে জিতছে কিন্তু army shooter Ajay Kumar. Justice A Mohammad Mushtaq, তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু এই নিউজটা। সিকিম হাইকোর্টে এ মোহাম্মদ মুশতাক, কোশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাবে যারা আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের যারা পরীক্ষা দেবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যে যে কোশ্চেন্সগুলো আসবে এই বছরের পরীক্ষাতে, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যে এক্সামসগুলো হবে লেট টোয়েন্টি সিক্সে বলতে পারো, ধরো অগস্ট মাস নাগাদ যেগুলো আসবে, তাদের জন্য এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। আমাকে কমেন্ট একটু জানাও যে এই সিকিমের হাইকোর্টের চিফ জাস্টিস ছাড়া রিসেন্টলি আরও দুই তিন জায়গার চিফ জাস্টিস পাল্টেছে, কোন কোন জায়গা? কেরালা আর পাটনা প্লাস মেঘালয়।
এই তিনটে হাইকোর্টের কিন্তু চিফ জাস্টিস পাল্টিয়েছে, তাই তো? Next, who has been appointed as the Chief Justice of Sikkim High Court in January twenty twenty six? Justice A Mohammad Mushtaq. Next point আসছে appointment of interim president in Venezuela. ভেনেজুয়েলার সাথে ইউএসএর কিন্তু একটা টাসেল চলছিল, ভেনেজুয়েলা ভার্সেস ইউএসএ কিন্তু চলছিল অনেক দিন ধরেই। এখানে ভেনেজুয়েলা অফকোর্স পিছনে পড়েছিল ইউএসএ থেকে। U S A is a military might. ওয়ার্ল্ডের, তোমরা কমেন্টে জানাও, ওয়ার্ল্ডের মিলিটারিতে ভারতের স্থান কত, ইন্ডিয়ার স্থান কত? কমেন্টে দেখি তোমরা কজন জানো। এখানে জানা যাচ্ছে ডেলসি রদ্রিগেজকে কিন্তু নতুন ইন্টারিম প্রেসিডেন্ট হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে। না, who is Delcy Rodriguez? Delcy Rodriguez একজন ভীষণ বড় সমাজকর্মী ছিলেন। এখন বর্তমান সময় এই ভদ্রমহিলার নাম, এনাকে এখন অ্যাপয়েন্ট করা হয়েছে নতুন interim president, just like Mohammad doctor Mohammad Yunus, তাই তো? ডক্টর মোহাম্মদ ইউনুস কোন দেশের লোক সেটা তোমরা কমেন্টে জানাবে, এবং তিনি কি বিষয়ে নোবেল পেয়েছে, কি বিষয়ে নোবেল প্রাইজ পেয়েছে ভদ্রলোক। আর জানাও নোবেল প্রাইজ কত সাল, ইয়ার, প্রথম কত সালে দেওয়া হয় Nobel Prize, right? Nobel Prize কার নামে দেওয়া হচ্ছে? অ্যালফ্রেড নোবেল। কী নাম? Alfred Nobel. Alfred Nobel কী তৈরি করেছিল? I guess dynamite, right? দেখি আমরা, আমি ভুল হলে তোমরা আমাকে জানাবে কিন্তু, স্যার আপনি ভুল বলছেন, উনি ডায়নামাইট করেনি, উনি অন্য কিছু করেছে। আমি কিন্তু জানি উনি ডায়নামাইট করেছেন আবিষ্কার। যদি ঠিক হয় তাহলে ভেরি গুড, যদি ভুল হয় তাহলে আমাকে জানাবে আমি ভুল বলছি কিনা। নেক্সট, ডেলসি রড্রিগেজের ব্যাকগ্রাউন্ড, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, not so important, not so important. Now question কি আসবে, who has been appointed as a interim president of Venezuela after Nicolas Maduro's capture in January twenty twenty six? মনে রাখবে ডেলসি রদ্রিগেজ কোন কান্ট্রি, এটা কিন্তু হবে Venezuela, Venezuela. Next, Bank of America raises India's G D P growth forecast. Bank of America কিন্তু বলছে যে India's Bank of America has raised India's G D P growth forecast for the current fiscal year twenty-five twenty-six fiscal year twenty-six to seven point six percent up from its earlier projection of seven percent. অর্থাৎ আগে সেভেন পার্সেন্টের ফোরকাস্ট ছিল, এখন সেটা সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্টকে করা হচ্ছে ফোরকাস্ট হিসাবে। অর্থাৎ ব্যাংক অফ আমেরিকা বলছে ইন্ডিয়ার জিডিপি কিন্তু বাড়তে চলেছে। India's G D P has grown by eight point two percent in the September quarter, marking one of the fastest quarterly growth rates in recent periods.
নেক্সট, কেন আপগ্রেড হচ্ছে এটা? Robust domestic demand and strong consumption growth have supported economic activity. তাহলে ডেফিনেটলি আমাদের ইন্ডিয়ান ইকোনমি কিন্তু ডেড ইকোনমি নয়। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইন্ডিয়ার ইকোনমিকে ডেড ইকোনমি বলেছিল, তাই তো? কিন্তু আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট টাইমসে ইন্ডিয়ান ইকোনমি মোটেই কখনোই আমরা বলতে পারবো না যে ইন্ডিয়ান ইকোনমি একটা dead economy. Donald Trump was very wrong with his assumption যে ইন্ডিয়ান ইকোনমি একটা ডেড ইকোনমি। র্যাদার ইকোনমিতে ইন্ডিয়া লাস্ট কোয়ার্টারে, অর্থাৎ একটা বছরে চারটে কোয়ার্টার হয়, সেই চারটে কোয়ার্টারে লাস্ট কোয়ার্টারে ইন্ডিয়া খুবই ভালো পারফর্ম করেছে এবং বিশ্ব দরবারে এটা প্রমাণ করেছে যে ইন্ডিয়ান ডোমেস্টিক যে জিডিপি সেটা কিন্তু যথেষ্ট ভালো চলছে। What is the revised G D P growth forecast of India for F Y twenty-six as projected by Bank of America, BofA? seven point six percent. ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। ইন্ডিয়ান জিডিপি কত বেড়েছে এখন? এক্সপেক্টেড, ফোরকাস্টেড, প্রজেক্টেড, ঠিক আছে? এটা কিন্তু রিয়েল নয়, এটা কিন্তু রিয়েল নয়, এটা হচ্ছে projected, forecast. Next, D G C A bans use of power banks for charging devices on flights. D G C A অর্থাৎ আমাদের এয়ারপোর্ট অথরিটি যারা রয়েছে তাদেরকে বলা হচ্ছে, অর্থাৎ ডিজিসিএ মানে হচ্ছে Directorate General of Civil Aviation. Directorate General of Civil Aviation বলছে পাওয়ার ব্যাংককে কিন্তু মোবাইল চার্জ করার জন্য আর আলাদা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসকে ফ্লাইটের সময় ইউজ করা যাবে না। কেন? কারণ এতে থাকে লিথিয়াম ব্যাটারিজ। আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে, টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে যদি তোমরা যাও, এই যে এই টেলিগ্রাম চ্যানেলে যদি তোমরা যাও, তাহলে আমরা অন ফোর্থ ইয়ার ফিফথ এই দুটো দিন, ফোর্থে আমরা ছুটি ছিলাম সরি, কিন্তু থার্ডে আমরা সেলসের নাম দিয়েছি আমরা, ঠিক আছে? ফটোভোল্টিক সেলস, যে প্রত্যেকটা ব্যাটারিজ আছে সেই ব্যাটারিজের ডেফিনেশন এবং তার ভিতরে কী কী থাকে, কোথায় ব্যবহার হয়, সেটা কিন্তু এই তিন তারিখে আপলোড করেছিলাম। তোমরা একবার আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করে এটা দেখে আসবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হবে কিন্তু। What recent inflight safety rule did D G C A issue regarding the use of power banks? The use of power banks for charging device during flights due to safety concern related to lithium batteries. Course important হচ্ছে এইটা, আমাদের পাওয়ার ব্যাংকে কী থাকে? লিথিয়াম ব্যাটারি, সেই কারণে এটাকে ব্যান করে দেওয়া হচ্ছে। Next, Uttarakhand C M announces Malta Mission to boost citrus production, to boost citrus production. কী নাম? মালতা মিশন।
Uttarakhand C M Pushkar Singh Dhami announced to a plan to launch Malta Mission aimed at promoting production of Malta, a citrus fruit. তাহলে মালতা কী জিনিস? এটা একটা সিট্রাস ফ্রুট, ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। What is Malta? Malta is a citrus fruit, তাই তো? Malta is a citrus fruit. কোথায় পাওয়া যাচ্ছে? এটা কোথায় হচ্ছে? উত্তরাখণ্ড মালতা ফেস্টিভ্যাল টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের দেরাদুনে। তাহলে উত্তরাখণ্ড মালতা ফেস্টিভ্যাল কোথায় হয়েছিল? উত্তরাখণ্ডে। মালতা কী জিনিস? Malta is a citrus fruit. মালতা কী জিনিস? সিট্রাস ফ্রুট। কোথায় হয়েছিল? উত্তরাখণ্ডে। কি বলা হয়েছে এখানে? মালতা মিশনকে প্রমোট করা হয়েছে। দেরাদুনে এই মালদা ফেস্টিভ্যাল হয়েছিল। Now state government will provide up to eighty percent subsidy for micro irrigation to farmers expanding orchards and increase production. তাহলে যারা আমাদের ফার্মার্স হবে তাদের জন্য আমাদের স্টেট গভর্নমেন্ট প্রচুর পরিমাণে কিন্তু কী করছে? মাইক্রো ইরিগেশনের জন্য সাবসিডি দিচ্ছে, right? A similar strategy to the Apple Mission and Kiwi Mission will be used to substantially increase Malta production, right? Next, what is Malta Mission? Question আসবে। Announced by Uttarakhand government to promote Malta citrus production in the state and make Uttarakhand the horticulture capital of India. কাকে আমাদের হর্টিকালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হবে? হর্টিকালচার মানে what is horticulture? কমেন্টে জানাবে তোমরা what is horticulture, what is pisciculture, what is pisciculture অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট কি বলছে? Government relaxes norms for deep tech startups to avail D S I R recognition. Government relaxes norms for deep tech startups to avail D S I R relaxation, অর্থাৎ deep tech startups, removing the previously mandatory three-year existence criterion to obtain recognition from Department of Scientific and Industrial Research. তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্ট রিল্যাক্সেশন দিয়েছে কিসের পরে? ডিপ টেক স্টার্টআপসের জন্য, right? The decision was announced on the forty second Foundation Day of D S I R by Union Minister of State Independent Charge for Science and Technology Doctor Jitendra Singh. এখানে একটা প্রশ্ন আসবে, ফর্টি সেকেন্ড থেকে তোমাদের কাছে একটা রিলেটেড কোশ্চেন আছে, forty second Constitutional Amendment Act কত সালে আনা হয়েছিল? Which year, which year কত সালে আনা হয়েছিল? তোমরা কমেন্টে জানাবে জানাবে আমাদেরকে। নাও কোশ্চেন কি আসবে? What eligibility required requirement was removed by the government to government for deep tech startups to avail D S I R recognition? The mandatory three year existence condition, এইটা কিন্তু আমাদের রিমুভ করে দেওয়া হয়েছে। Next point, Union Environment Ministry panel clears Kalai two hydro project in white bellied heron habitat. Now Union Ministry রয়েছে যার প্যানেল ক্লিয়ার করেছে Kalai two hydro project in white bellied heron habitat. Now this is white belly heron. Okay, কি বলা আছে? As recommended environmental clearance for the বারোশো megawatt Kalai two hydroelectric project on the Lohit River. তাহলে কালাই টু, কালাই টু কোথায় আছে? লোহিত রিভারের পরে, লোহিত রিভারের পরে কোথায় আছে? অরুণাচল, অরুণাচল, অরুণাচল প্রদেশের মধ্যে। কোথায় আছে? অরুণাচল প্রদেশের মধ্যে আনজাও ডিস্ট্রিক্টে লোহিত রিভার, যেখানে কালাই টু প্রজেক্টটা চলছে এবং এটা একটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, এটা একটা hydro electric project. Now the environmental impact assessment for the project was prepared by WAPSCO, WAPCOS Limited, a government enterprise and accredited E I A consultant. Now question আমাদের যেটুকু আসার সেটুকু আমরা পেয়ে গেছি এখান থেকে। Now what hydroelectric project in Arunachal Pradesh recently received environmental clearance amid concerns over the white-bellied heron's habitat? The twelve hundred megawatt Kalai two hydroelectric project on Lohit River. আমাকে একটু কমেন্টে জানাবে what are the what are the what are the tributaries tributaries of Brahmaputra. Brahmaputra যখন ভারতবর্ষে আসে তার নাম হয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র, আর ব্রহ্মপুত্র ভারতবর্ষে ঢোকার আগে তার নাম থাকে শ্যাংপু, শ্যাংপু। আর যখন এই শ্যাংপু রিভার তিব্বেতে থাকে তখন তার নামে হয় ইয়ারলুং শ্যাংপু, তখন তার নাম থাকে Yarlung Tsangpo, Yarlung Tsangpo. Next point, Union Minister, Union Home Minister inaugurates development projects in Andaman and Nicobar Islands. তাহলে Union Home Minister and Cooperation Minister Shri Amit Shah inaugurated and laid foundation stone for various development projects worth three seventy-three crores in Sri Vijayapuram, Andaman and Nicobar Islands. Sri Vijayapuram, Andaman and Nicobar Islands. Now question এখান থেকে কী তৈরি হবে? কোশ্চেন এখান থেকে তৈরি হবে Union, which Union Home Minister, uh, which Union Minister inaugurated development project worth three seven three crore in Andaman and Nicobar Islands? এটা হবে আমাদের অমিত শাহ।
Next point, Sadanand Vasant Date take charge as Maharashtra D G P. মহারাষ্ট্রের ডিজিপি হিসাবে সদানন্দ সদানন্দ বসন্ত দাতে তিনি কিন্তু চার্জ নিচ্ছেন, রাইট? তিনি একজন উনিশশো নব্বই ব্যাচের ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের অফিসার, অর্থাৎ আইপিএস অফিসার। এবং এখান থেকে এইটুকু মনে রাখলেই হবে, সদানন্দ বসন্ত দাতে মহারাষ্ট্রের ডিজিপি, মহারাষ্ট্রের D G P. Not so important, but still আজকে ইনি এখানকার ডিজিপি আছে। এর আগে উনি কিন্তু ছিলেন কিসের? এনআইএর ডিজি। এইটার জন্য এটা ইম্পর্টেন্ট। তো এর আগে উনি ছিলেন এনআইএর ডিজি। আমাদের মা সদানন্দ বসন্ত দাতে ইনি ছিলেন এনআইএর D G. That would be all for the day, my dear, and thank you for your attention. আমাদের সাথে তোমরা ফলো করো, আমাদের এই চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করো, আর এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারবে তোমাদের যদি কোনো দরকার থাকে। ঠিক আছে? সবাই খুব ভালো করে থাকবে, ভালো করে পড়াশুনো করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।